কি বিপদ!
ওটা দেখতে ভালোই
মানে আগে পড়ার জন্য কত বায়নাই না করতাম। নমস্কার বন্ধুরা, ঘরে বাইরের একটা নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। একটা নতুন ব্লগ নিয়ে আবারও হাজির হলাম। আশা করছি আজকের ব্লগটা দেখতে তোমাদের খুবই ভালো লাগবে। আজ আমি চলেছি উত্তরপাড়া দোলতলার যে মেলা হয় সেই মেলা, আজকে দোলতলার ঘাটে যাব।
তো এখন মেলায় চলে এসেছি, এখানে গাড়ি পার্কিং হচ্ছে এই রাস্তার উপরেই। আগে মেলাটা এখান থেকেই হতো, কিন্তু এখন এই জায়গাটা গাড়ি পার্কিং এর জন্য মনে হয় ছেড়ে দিয়েছে। আর মেলা আকার আর কি, মেলার আকার আগের থেকে অনেকটা ছোট হয়ে গেছে। তো চলো দেখি এই মেলাটা কিরকম কি মানে পাওয়া যাচ্ছে, সব তোমাদের সাথে শেয়ার করবো।
এটা তো দোলতলা ঘাটের মেলা, তো আমি কিন্তু জিটি রোডের দিক দিয়ে ঢুকিনি, আমি কিন্তু ভেতরের দিক দিয়ে ঢুকেছি। দুটোর দিক দিয়ে ঢোকা যায়। তো প্রথমে ঢুকেই আর কি আমি দেখতে পাচ্ছি যে বিভিন্ন রকম খাবার দোকান। আর আমি ভিডিও করছি দেখে এই দোকানদার দাদা বলছেন যে দিদি সবার আগে আমার চিনে বাদামের ভিডিওটা করুন। তো আমি সবার আগে চিনে বাদামটা দেখাচ্ছি। মেলায় গেলে এগুলো কিন্তু স্পেশাল। এই যে চিনি কাঠি, গুড় কাঠি, খাজা, গজা, জিলিপি, বিশেষ করে মোটা রসের জিলিপি আমার ছেলের তো ভীষণ প্রিয়। আর ওই যে বাদাম ভাজা, এমনি শুধু বাদাম ভাজাও হয়, তারপরে ঝুরি ভাজা, এরকম অনেক কিছুই তো বিক্রি হয়। সঙ্গে মালপোয়াও ছিল। আর এটা একদম দোকানের আমি যে ঢুকেছি একদম শুরুতেই এটা ছিল।
সাজিগুলো কত করে গো? আচ্ছা, এই সাজিগুলো 80 টাকা করে। আর চুবড়ি? আচ্ছা, চুবড়িগুলো 70 করে। এখানে ছোট ছোট মানি ব্যাগ রয়েছে।
এবার দেখাই যে বেশ কিছু ম্যাজিক ছিল যেটা কিনা বাচ্চাদের খুব ভালো লাগবে। তারপরে দেখলাম বেশ অনেক ধরনের কানের দুল, 30 টাকা, 40 টাকা, 50 টাকা এরকম ছিল। এই মেলার না কিছু ট্র্যাডিশন আছে, আমরা সেই ছোট থেকে আমরা দেখে আসছি যে যেই জায়গায় যেই জিনিসটা পাওয়া যেত এখনও ঠিক সেই জিনিসগুলো সেই জায়গাতেই বসে। আর এটাই কিন্তু সবথেকে পুরনো মেলা। আর উত্তরপাড়ার মধ্যে সবথেকে যদি বড় মেলা বলো তাহলে এটাই কিন্তু মানে সবথেকে বড় মেলা। তো এখানে দেখো বেশ সুন্দর সুন্দর কানের দুল ছিল। তারপরে যেটা দেখতে এলাম সেটা হচ্ছে আমরাও ছোটবেলায় দেখেছি এরকম মানে জলের মধ্যে স্টিমার ছাড়তো, আর যেটা কিনা আমরাও বায়না করতাম। এদিকে দেখো বিভিন্ন ধরনের টুপি ছিল, ছেলেরা আসলে মানে বিভিন্ন ধরনের টুপি কালেকশন করতে পারো। এই বাচ্চাটা কিন্তু এই যে জাহাজটা আর কি কিনেছে, যেটা দেখে আমাদেরও ছোটবেলার কথা মনে পড়ছে। অনেক সময় বাড়িতে নিয়ে গিয়ে দেখা যেত যে ওটা চলছেই না, তবু কেনা চাই। বিভিন্ন ধরনের খাবার জিনিস ছিল। বর্তমানে জায়গার ভীষণ সমস্যা হচ্ছে বলে মেলাটা দুটো ভাগ হয়ে গেছে, না হলে এক জায়গায় যদি মেলা হতো তাহলে কিন্তু মেলার আকার আরো বড় হতো।
আজকে মেলা কিন্তু একদম ফাঁকা ফাঁকা, না? একদম ফাঁকা ফাঁকা মেলা, একদমই ফাঁকা দেখা যাচ্ছে। আচ্ছা, এখানে কি আছে সেটা দেখি।
ঘর সংসারের যাবতীয় জিনিস তোমরা পাবে, ওই কপিকল থেকে আরম্ভ করে কুয়োয় বালতি পড়ে গেলে সেই যে কাঁটা, সেই কাঁটা, যদিও আজকাল কুয়ো তো দেখতেই পাওয়া যায় না আমাদের এদিকে, সেই সব জিনিসও পাওয়া যায়। ছুরি, কাঁচি, লোহার কড়াই, বেলনি চাকি, কি নেই, সব পাবে এখানে। এবার দেখছি যে বেশ কিছু চাবি রিং, ক্লাচার, সাজগোজের জিনিস, বাচ্চাদের জন্য বেশ সুন্দর সুন্দর এরকম ছোট ছোট ব্যাগ ছিল, দেখতে বেশ ভালো লাগছিল।
এই জায়গাটায় আগে মেলা বসতো না, এখন দেখছি এই জায়গাটাতে মেলা বসেছে।
একটা পেয়েছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই রাইডস গুলো এখন কোনো একদম ফাঁকা।
পুরো ফাঁকা, এরা এটা তিনটেই ফাঁকা।
হ্যাঁ হ্যাঁ, পেয়েছি, এই আমার জিনিস আমি দেখতে পেয়েছি। হ্যাঁ, এইটা কি দাম আছে গো? 150। এটা একটু বড় সাইজের নেই? বড় সাইজ কোনটা? ওইটা কত? এটা এটা 200। ভালো।
এই বাটিগুলো দেখো, এই যে কালো কালো এই বাটিগুলো,
এইটা আলাদা কালার, তাই তো? 5টা কালার আছে। আর ওই সাদাগুলো কত? এর সাথে সাদাগুলো হলে এই কালারের কিছু নেই, সাদাগুলো হলে সাদার সাথে ম্যাচ করা যাবে না।
এই বাটি আছে কি দেখো।
বাটি তো কয়েকটা এমনি অন্য ধরনের আছে। আচ্ছা, এই দুটো রাখ। আর ছোটটা কত? এটার সাথে এরকম বাটি, তাই তো? বাটি কত? এগুলো খারাপ আছে নাকি? 4টে 100।
দেখো, ঘর সাজানোর জিনিস থেকে, চীনামাটির জিনিস থেকে, তারপরে নিজেদের সাজগোজের জিনিস থেকে সবই এই মেলায় পাওয়া যায়। এমনকি বিভিন্ন রকম সবজি, এগুলো কিন্তু খুব সুন্দর। বাচ্চাদের খেলনা বাটি, যেগুলো ধরো আমরাও ছোটবেলায় এইসব জিনিস দিয়ে খেলেছি, তখন এই ছোট ছোট জিনিস দিয়ে খেলেছি, আর এখন বড় বড় জিনিস কিনে সংসারে বোঝাই করছি। তখন বাবা মা কিনে দিত, তাই না?
ছোটোর থেকেই দেখছি এখানে শাখা যে নিয়ে বসে এখনো।
অনেকেই বলে, অনেকেই বলে এখান দিয়ে যখন যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কালকে এক ভদ্রলোক হস্ত বলছে, একবারে তোমার এখানে পার্মানেন্ট হয়ে গেছে।
হ্যাঁ, সেই ছোটোর থেকে, আমরা ছোটোর থেকেই দেখছি।
বলছি তোমার এখানে, বলে তোমার এখানে পার্মানেন্ট হয়ে গেছে, তুমি মানে প্রায় একই জায়গায় তুমি বসে আছো।
শাখা বিক্রি হয় পরে মেলায়?
মোটামুটি হয়, যারা পড়ে আসছে, যারা পড়ে আসছে তারা পড়ে।
আচ্ছা, আগের থেকে কম বোধহয় হয় নাকি? হ্যাঁ হ্যাঁ, সেই। এই হচ্ছে রাধা গোবিন্দ মন্দির। এটা খুচরো পয়সা। সেদিন চতুর্দোলায় যে রাধা গোবিন্দ বেরিয়েছিল, এই রাধারমন, সেই এই যে দেখো সেই মন্দিরের আর কি, এই হচ্ছে রাধারমন। এইটার মধ্যে করেই বেরিয়েছিল, এই চতুর্দোলায় করে।
মেলাটা খুবই ফাঁকা ফাঁকা দেখতে লাগছে। আসলে কি জানো তো, দুটো জায়গায় ভাগ হয়ে গেছে তো, কিছু মানুষ এখানে কিছু মানুষ ওখানে, এরমভাবেই তো ধরো মেলায় ঘুরছে, যার জন্য মেলায় লোক সংখ্যা কম লাগছে। কিন্তু যদি এক জায়গায় হতো না, তাহলে মনে হতো যেন কত লোক। আমরা তো মানে সেই ঠেলাঠেলি করে জিনিস ভালোভাবে দেখতেও পেতাম না, এরকম ব্যাপার ছিল। আর আজকে দেখো কত ফাঁকা, বাচ্চাদের কত ধরনের খেলার জিনিস ছিল। যে দেখো, মানে এই যে এই সাপটা দেখে তো কিরকম ভয় ভয়ই করছিল, তাও একবার হাত দিয়ে ছুঁয়ে দেখলাম, কীরকম একটু গায়ের মধ্যে শিশির শিশির করছিল। আর মেলাতে বিভিন্ন ধরনের আচার ছিল, বড়ি ছিল, পাঁপড় ছিল, বেশ বড় দোকান। ওই বলাকা মাঠেও ছিল, আবার এখানেও ছিল।
বলছি ভালো পাঁপড়, ভালো পাঁপড় এই জন্যই 40 টাকা শ। আর ওই প্যাকেটে আপনার 100 গ্রাম নেই।
মতো মেলার আর সেই রকম জোশ দেখতে পাচ্ছি না, খুব কম ভিড়, তবে ভিড় আছে। এদিকে কাচের চুড়ির দোকান।
আগে মেলায় এলে কাচের চুড়ি পরা তো মাস্ট। হাতে লাল লাল কত কাচের চুড়ি পরতাম, রং বেরঙের জামার সাথে ম্যাচ করে পরতাম। আর কি বলতো, হাতটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখতাম। বাড়িতে গিয়ে হয়তো পটপট করে কতগুলো ভেঙেই যেত। তবুও মেলায় এলে এই যে কাচের চুড়িগুলো দেখলে সেই ছোটবেলার স্মৃতিগুলো সব মনে পড়ে। ধরো বলতে পারো আজকে আমি এই যে এই দোলতলার ঘাটের যে মেলাটাই এসছি, নিজের শৈশবকে ফিরে পাচ্ছি। এখন তো আরও আধুনিক কত কত জিনিসই উঠেছে। এই বাচ্চাটা যেমনি বলতে বলতে যাচ্ছি, আমায় একটা খেলনাও কিনে দিলে না। আমরাও এরকম কত বায়না করতাম।
পুরনো আর আধুনিক দুটোরই মেলবন্ধন এখানে তোমরা পাবে। সেই ট্র্যাডিশনাল কাচের চুড়ি সঙ্গে আধুনিক আর কি যে চুড়ি টুড়ি সেগুলো তোমরা দেখতে পাবে। আর মেলায় কাপ ডিশ আমরাও ছোটবেলায় আর কি দেখেছি মাকে কিনতে, আমিও আসি আজকাল এই মেলা থেকেই কাপ ডিশ সমস্ত কিছুর কালেকশন আমার এই মেলা থেকে।
ওই যে ওই এই পাত্রটার দাম কি আছে?
ঘুরে ঘুরে দেখি, যেটা পছন্দ হয় দরদাম করি, আবার দামে পোষালে কিনি, না পোষালে হয়তো ভাবি থাক পরে কিনবো।
এটা দেখো, এটা কিসের আছে, চীনামাটির না ফাইবারের? ওটা একটু দেখো। এটা কত দাম আছে? 320। ওটা দেখতে ভালোই সুন্দর, কিন্তু দামটা এগুলো দিয়ে রাখা যায়। এগুলো কত করে গো?
আর একখানা থাক, আর একখানা থাক দিয়ে দেবো ওকে। হ্যাঁ, দেখে দিয়ে দেবো।
এগুলো কত করে গো?
30 টাকা।
আর এগুলো?
আজকে রেকর্ড ভাঙবে, 276।
হ্যাঁ, ঘুরতে গেলে নিয়ে যাওয়া যাবে এগুলো?
হ্যাঁ, এগুলো চার্জ দেবেন, চার্জ দিলে হাওয়াটা বাড়বে।
সায়োনারা।
এই
ও, তুই প্রথমে এটাই এটাই বলতে চাইছিস।
হাওয়া পাওয়া যাবে?
চার্জ, এগুলো তো চার্জ দিতে হবে, চার্জ দিলে হাওয়াটা বাড়বে। চার্জ কম আছে কেন? চার্জ ব্যাটারি তো, মানে কবে বিক্রি হবে কোনো ঠিক নেই,
হুম হুম হুম। হ্যাঁ,
কবে বিক্রি হবে কোনো ঠিক নেই বলে ফুল চার্জ এর মধ্যে হচ্ছে দেয় না।
আচ্ছা আচ্ছা।
আর এর মধ্যে পট দেওয়া আছে, বা বাড়িতে আপনার যদি পট থাকে, এবারে 50 টাকা করে দিলাম।
আর এই যে এই পাখাগুলো?
এটা আছে 50, এই একটা আছে 50, এই এই
ওই পাকাটা বেকার রেখো না, ওলো
হ্যাঁ, ওইটা নিও না, ও তো হাওয়া এনানো করতে হবে, তার চেয়ে এইটা ভালো। গরমকালে কোথাও গেলে এরকম একটা পাখা থাকলে ভালো হয়। এটা নিয়ে হ্যাঁ,
না।
বন্ধ হয়ে যাচ্ছে কেন গো?
কি বন্ধ হয়ে যাচ্ছে? আপনি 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 করতে পারছেন না।
হাওয়া খেতে ভালো লাগে। 50 টাকা।
এবার যেটা দেখাবো সেটা কিন্তু আমরাও ছোটবেলায় এই জিনিসগুলো কিনেছি। আমার ভাইয়ের তো এই যে এই টকটক টকটক আওয়াজ হতো, এইটা তো বায়না ছিলই, এটা ওর কিনে দিতেই হবে। আর কান ঝালাপালা করে ফেলতো, এটা টেনে টেনে নিয়ে যেত পুরো মেলা থেকে বাড়ি পর্যন্ত, ওটা টানতে টানতে নিয়ে যেত।
খুব সুন্দর হাওয়া দিচ্ছে, তাই না?
এই মেলার যে ট্র্যাডিশনাল জিনিসগুলো দেখি আর মনে মনে ভাবি কি মানে সেই মানুষগুলি কি এই জিনিসগুলো বিক্রি করছে, নাকি তাদের যে বংশ পরম্পরায় যে ছেলেপুলেরা তারাও বিক্রি করছে, সেটা আর কি মনে মনে ভাবি। যেখানে ওই যে ওই ঢোল টোল বিক্রি হচ্ছিল, তার পাশে কিন্তু একটা পাখার দোকানও থাকতো, কিন্তু এবার এসে দেখছি পাখার দোকানটা নেই, তাহলে বসেনি হয়তো।
ফাঁকায় ফাঁকায় মেলা ঘুরছি আমরা। দেখি এইখানে ওই গাছগুলো আছে নাকি দেখি। এই যে এই ছোট গাছগুলো কত গো? হ্যাঁ 50 করে। হ্যাঁ এইটা বা ওই,
তো পাচ্ছি না আমি।
কোনটা ভাল লাগছে? হ্যাঁ এইটা না, এইটা ভালো লাগছে। আরে আর ওই যে ওইগুলো তো। এখানে গোপালের সমস্ত জিনিস পাওয়া যাচ্ছে, গোপালের বিছানা থেকে আরম্ভ করে মশারি, জামা, বসবার জিনিস, ময়ূরের পালক, এখানেও অনেক কিছু রয়েছে।
এদিক দিয়ে যাবে আর ওদিক দিয়ে।
আগে কিন্তু এই মেলাতে খরগোশ, বদ্রি পাখি এগুলোও বিক্রি হতো, কিন্তু এবার এসে সেইগুলো দেখতে পেলাম না।
ধূপকাঠির একটা জিনিস নেবো, দোলের মেলার পাখা। হ্যাঁ আগে এই পাখার উপরে নির্ভর করতে হতো, প্রচুর নির্ভর করতে হতো। মা বাবাকে দেখেছি দোলের মেলায় এলে এরকম একটা তালপাতার পাখা কিনতোই, তার কারণ আগে প্রচুর কারেন্ট যেত, এখন খুব একটা যায় না, প্রয়োজনও হয় না। কত করে গো পাখা? হ্যাঁ 30 টাকা। এই যে জিটি রোডের উপর চলে এসেছি। হ্যাঁ অল্প করে নাও, 250 টাকা। হ্যাঁ হ্যাঁ 250 অনেক বেশি হয়ে যাবে। দেখবে? আরে তুমি বাদামটা ভাজো, তোলো। এই যে আমরা এখন এই যে জিলিপি আর পাঁপড় ভাজা নিয়ে গঙ্গার ঘাটে এলাম। তো এইখানে বসে একটুখানি এইসব খাবো, খেয়ে তারপরে যা যা কেনাকাটা করেছি, টাকা দিয়ে আসা হয়েছে, সেগুলো নেব, নিয়ে তারপর বাড়ির দিকে রওনা দেবো। তো চলো, এইটা হচ্ছে দোলতলার গঙ্গার ঘাট। আরও অনেকবার তোমাদের দেখিয়েছি, তাও আজকে আরেকবার দেখাবো। অনেকে মানে ওই মেলায় ঘুরে ক্লান্ত হয়ে এখানে বসে অনেকক্ষণ আড্ডা দেয়, এখানে বসে বসে খাওয়া দাওয়া করে।
হ্যাঁ, জোয়ার মনে হচ্ছে। হুম, হ্যাঁ হ্যাঁ, কি বলছো? হ্যাঁ, গঙ্গার ধারে বসতে বেশ ভালো লাগছে। জিলিপি পাঁপড় ভাজা খেলাম, আর একটুখানি গঙ্গার মুক্ত হাওয়া খেয়ে এবার আবার মেলার দিকে রওনা দেবো। আর জিনিসপত্র যা যা কিনেছি সেগুলো দোকানদারের কাছেই জমা রেখে এসেছি, ভারী ভারী জিনিস নিয়ে ঘুরবো না বলে। তো এখন ওখানে যাব, তারপরে বলাকা মাঠেও একটা জিনিস ভাবছি কিনতে যাব, দেখি ওইখানে যদি পেয়ে যাই তো ভালো, নয়তো আবার পরে এসে এখান থেকে নিয়ে যাবে। তো চলো এবার আমরা আবার মেলার দিকে যাই। এখানে ডাস্টবিন আছে, মেলায় যা যা খাওয়া দাওয়া হবে প্লাস্টিকের জিনিস সব এখানে অবশ্যই ফেলো, তাহলে পরিষ্কার থাকবে জায়গাটা। দাঁড়াও, 136তম বর্ষ। আজকে জানতে পারলাম এই মেলার বয়স হচ্ছে 136 বছর। তাহলে বুঝতেই পারছো যে কত বছরের পুরনো মেলা। এটাই কিন্তু মেন মেলা। জুতো বিক্রি হচ্ছে দেখো, কত করে গো জুতো? 150 টাকা সেল। জিনিস রেখে দিয়ে চলে গেছি, এখন দোকান বন্ধ করে চলে গেছে। অনেক টাকার জিনিস নিয়েছি। হ্যাঁ,
চলে গেল তো।
কি বিপদ, দেখো কি বিপদ। নিশ্চয়ই কালকে এসে এলে পেয়ে যাব আমরা।
দেখে চিনতে পারলে হয়। আসতে লেট করে দিই, টাকাও দেওয়া হয়ে গেছে না, তাহলে আসল আসল জিনিসই তো দেখাতে পারবো না। কালকে পেলে তারপরে দেখাতে পারবো। হ্যাঁ
কোনো দোকান ওঠেনি, ওরটাই উঠে।
হ্যাঁ, সব দোকানই রয়েছে, ওর দোকানই উঠে গেছে। 600 টাকার কেনাকাটা করেছি ওর দোকান থেকে, তাই না?
হ্যাঁ
সব থেকে বেশি মানে 600 টাকার কেনাকাটা। নিশ্চয়ই কালকে ও দেখে চিনতে পারবে।
হ্যাঁ, 3টা 20।
আর না, হ্যাঁ 3টা 20।
হ্যাঁ, এখন 3টা 20। আমি ওই জন্য তেল দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে।
ভাত দিয়েও তাও খেয়ে নেওয়া যাবে, অসুবিধা।
আচ্ছা, তাহলে কি তিনটে তিনটে দিয়ে দেবে?
না না,
3টা 20 এখন, লাস্ট টাইম 3টা 20। 10 টাকা করে এই পিস ছিল, এখন 3টা 20 টাকা। গরম গরম আছে, একটা কাশ্মীরি আছে আর ভেজিটেবিল আছে। হ্যাঁ।
আবার বলাকা মাঠে এসছি। হ্যাঁ, এটাও ফাঁকা ফাঁকা।
মেলায় যা যা কেনাকাটা করেছি তা তো আমি ধরো পেলাম না, যদি পেতাম তাহলে আজকেই তোমাদের সব দেখিয়ে দিতে পারতাম যে কি কি কেনাকাটা করেছি। তোমরা পরবর্তী ব্লগের জন্য অপেক্ষা করো, ওই ব্লগে আমি তোমাদের অবশ্যই দেখাবো আমি কি কি কেনাকাটা করেছি, হাতে পাই তারপরে।
হ্যাঁ হ্যাঁ, চপটা কিন্তু বেশ ভালো। 11টা বাজে 10, মেলা থেকে এই ফিরলাম। আর জিনিস তো পাইনি, তাই এখন দেখাতে পারছি না। কালকে জিনিসগুলো নিয়ে আসি, তারপরে একবারে তোমাদের দেখাবো।